তোমাকে আমার ভালো লাগে আই এম অফ ইউ আই এম অফ ইউ আমি তোমায় দেখে মুগ্ধ হলাম আই এম ইমপ্রেসড টু সি ইউ আই এম ইমপ্রেসড আমি মুগ্ধ হলাম টু সি ইউ তোমাকে দেখে আপনাকে পেয়ে ভালোই লাগছিল ইট হ্যাজ বিন নাইস হ্যাভিং ইউ ইট হ্যাজ বিন নাইস হ্যাভিং ইউ আমাকে দেখে কি অবাক হয়েছেন আর ইউ সারপ্রাইজ টু সি মি আর ইউ সারপ্রাইজড টু সি মি আমাকে অনেক পথ যেতে হবে আই হ্যাভ এ লং ওয়ে টু গো আই হ্যাভ এ লং ওয়ে টু গো এখানে কেউ দুমপান করতে পারবে না নোবডি ইজ অ্যালাউড টু স্মোক এয়ার নোবডি ইজ অ্যালাউড কেউ অনুমোদিত নয় টু স্মোক এয়ার এখানে দুমপান করতে আমাকে কেমন দেখাচ্ছে হাও এম আই লুকিং হাও এম আই লুকিং তোমাকে এ পোশাকে স্মার্ট দেখাচ্ছে ইউ আৰ লুকিং স্মাৰ্ট ইন দিছ ড্ৰেছ ইউ আৰ লুকিং স্মাৰ্ট ইন দিছ ড্ৰেছ অনুগ্ৰহ কৰি বসুন হেভ এ চিট প্লিজ হেভ এ চিট প্লিজ